বাংলাদেশ জামাতে ইসলামী ১৯৭১ সালে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও ইসলামী মূল্যবোধ রক্ষার প্রতিজ্ঞা নিয়েই যাত্রা শুরু করে। সূচনা লগ্ন থেকেই জামায়াতে ইসলামী আল্লাহর সন্তোষ অর্জন এবং পরকালীন মুক্তি পাওয়ার লক্ষ্যে বাংলাদেশকে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্রে পরিণত করার জন্যে আল্লাহ প্রদত্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত বিধান মোতাবেক কাজ করে যাচ্ছে। শেখ হাসিনার ফ্যাসিবাদী সরকার হটানোর সাথে সাথে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠনে জামাতে ইসলামের অবদান ছিল অনেক। তাই অনেকেই বলছেন, সংস্কার পরবর্তী নির্বাচন যদি সুষ্ঠু হয় তবে জামাতে ইসলামী সর্বোচ্চ আসন পেয়ে রাষ্ট্র ক্ষমতায় যাবে। আল্লাহর উপর অবিচল আস্থা ও বিশ্বাসের উপর ভিত্তি করে জামায়াতে ইসলামী গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠাকরণ, ভারসাম্যপূর্ণ অর্থনৈতিক ব্যবস্থা কায়েম, মানবাধিকার রক্ষা এবং ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের মৌলিক চাহিদা তথা খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসা নিশ্চিত করার লক্ষ্যে একদল দায়িত্বশীল নাগরিক এবং সৎ ও যোগ্য নেতৃত্ব তৈরির চেষ্টা চালিয়ে যাচ্ছে। বাংলাদেশ জামাতে ইসলামী দ্বীন ইসলাম কায়েম করতে চায় বলেই সংগঠনের মাধ্যমে যোগ্য লোক তৈরি করছে। ইসলামী সমাজ, রাষ্ট্র ও সরকার কায়েম করতে হলে এই বিরাট কাজের উপযোগী লোক জোগাড় করতেই হবে। দাওয়াত ও সংগঠনের মাধ্যমে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন সাহাবী জোগাড় করেছিলেন, তেমনি জামাতে ইসলামী এদেশের মানুষদের মধ্য থেকেই উপযুক্ত লোক তৈরি করছে। সন্ত্রাস ও বিশৃঙ্খলার মাধ্যমে জাতি গঠনমূলক ও সমাজ পরিবর্তনের কাজ হতে পারে না। তাই জামাত নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক পথেই সরকার পরিচালনার দায়িত্ব নিতে চায়। ইসলামী আদর্শ জোর করে জনগণের উপর চাপাবার বিষয় নয়, জনসমর্থন নিয়েই ইসলামের সত্যিকার বিজয় সম্ভব। দুনিয়ায় শান্তি ও আখিরাতে মুক্তি পেতে হলে জীবনের সর্বক্ষেত্রে আল্লাহ তাআলাকে একমাত্র হুকুমকর্তা ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একমাত্র আদর্শ নেতা হিসেবে মেনে নেওয়া জামাতে ইসলামের মূল মন্ত্র। দলটি মনে করে, কেউ যদি সত্যি তা মেনে নিয়ে থাকেন তাহলে বাস্তব জীবন থেকে ইসলামের বিপরীত চিন্তা, কাজ ও অভ্যাস দূর করতে হবে এবং আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যতীত অন্য কারো আনুগত্য না করার সিদ্ধান্ত নিতে হবে। দেশ বিদেশের নিত্য নতুন খবর পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করে রাখুন।